নমস্কার বন্ধুরা, আমি চন্দন। কখনো কি আপনি এটা ভেবে দেখেছেন যে বিশ্বের সমস্ত বিখ্যাত ব্যক্তিরা কেন ভোর ৫টায় ঘুম থেকে ওঠে? কেন তারা তাদের দিনটা এতটা আগে শুরু করে? আজকের ভিডিওতে আমরা তার কারণগুলো জানব। ভোর ৫টা বেজে ওঠা এবং এটা কিভাবে আপনার জীবনকে পরিবর্তন করতে পারে সে ব্যাপারে বিস্তারিত জানব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথম হচ্ছে কেন ৫টায় জেগে ওঠা আমাদের গুরুত্বপূর্ণ। ১ নম্বর, সফল ব্যক্তিদের অভ্যাস। অর্থাৎ বন্ধুরা, আপনি যদি দেখেন Elon Musk, Tim Cook, Robin শর্মার মতো বিশ্বের বিখ্যাত ব্যক্তিরা সকাল ৫টায় ঘুম থেকে ওঠেন। তারা জানেন সকালের এই সময়টা হচ্ছে তাদের কাছে স্বর্ণালীময়, কারণ এই সময় সব থেকে শান্ত পরিবেশ থাকে, মাইন্ডও শান্ত থাকে এবং তারা নিজেকে নিয়ে অনেক বেশি সময় কাটাতে পারে। দ্বিতীয় হচ্ছে প্রথম কয়েক ঘন্টা সবচেয়ে বেশি মূল্যবান। বন্ধুরা, দিনের শুরুর প্রথম কয়েক ঘন্টা আপনার পক্ষে সবচেয়ে বেশি মূল্যবান, কারণ আপনার মন শান্ত থাকে, বাহ্যিক কোনো চাপ, কাজের প্রেশার থাকে না। তাছাড়া আপনি বাড়তি সময় পান। সকালের এই সময়টায় আপনি যদি কাজ করেন তাহলে আপনার ফোকাস অনেক বেশি থাকে, যার ফলে আপনার উৎপাদনশীলতা অনেক বাড়ে। তাই সকালের প্রথম কয়েক ঘন্টা সবচেয়ে মূল্যবান। এই সময়টা কোনোভাবেই আপনি নষ্ট করবেন না। এই সময় কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, কোনো হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলোতে অযথা সময় নষ্ট করবেন না, কারণ এই সময়টা সবথেকে মূল্যবান দিন শুরু করার জন্য। সারাদিনের জন্য শক্তি পাওয়া যায়। অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে আপনি যদি মেডিটেশন করেন, এক্সারসাইজ করেন, তাছাড়া কিছু শক্তিশালী আত্ম উন্নয়নমূলক বই পড়েন, এর মাধ্যমে আপনি সারাদিন সতেজ থাকবেন, নিজেকে পজিটিভ রাখতে পারবেন, কোনো ধরনের নেগেটিভিটি আপনাকে ছুঁতে পারবে না। বন্ধুরা, এবার হচ্ছে ৫টায় জেগে ওঠার ৫টি উপকারিতা। ১ নম্বর, মানসিক শক্তি বৃদ্ধি। ২ নম্বর, ফোকাস ও প্রোডাক্টিভিটি বাড়ে। ৩ নম্বর, স্বাস্থ্য ভালো থাকে। ৪ নম্বর, ব্যক্তিগত উন্নয়নের জন্য সময় পাওয়া যায়। ৫ নম্বর, সারাদিন মোটিভেটেড থাকা যায়। তো বন্ধুরা, এখন প্রথম পয়েন্ট, মানসিক শক্তি বৃদ্ধি। অর্থাৎ বন্ধুরা, সকালবেলায় আমরা কোনো বাধা ছাড়াই কাজ করতে পারি। তাই এই সময় মন শান্ত থাকে, কোনো কাজে ডিপ ফোকাসের মাধ্যমে করতে পারে। আপনাকে এটা বলবো, যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ কঠিন কাজ থাকে আপনি এই সময়টাই করতে পারেন। এতে আপনি অনেক ফোকাস দিতে পারবেন এবং হয়তোবা ওই কাজটি খুব সহজে আপনি রপ্ত করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, সকালের এই সময় ঘুম থেকে আপনি উঠলে আপনার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যায়, কারণ আপনি জানেন যে আপনি হচ্ছেন সেই মানুষ যে একটা সময় অনেক দেরি করে ঘুম থেকে উঠতেন, আর আপনি আজ সেই সকাল ৫টায় ঘুম থেকে উঠতে পারছেন। এর ফলে আপনি নিজের উপর আরও কনফিডেন্স এবং আত্মবিশ্বাস ফিরে পাবেন যে হ্যাঁ, আপনার দ্বারাই সম্ভব, আপনি চাইলে সেটা করতে পারেন। ২ নম্বরে ফোকাস ও প্রোডাক্টিভিটি বাড়া। বন্ধুরা, আমরা সকালে কোনো কাজ যদি করি তাহলে অনেক বেশি ফোকাস থাকতে পারবো এবং অনেক কম সময়ে ওই কাজে ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারবো। তার কারণ ওই সময় আমাদের কোনো ফোন কল আসে না, কোনো নোটিফিকেশান আসে না এবং সম্পূর্ণ ফোকাস লাগিয়ে কাজটাকে করা যায়। তাই আমি আপনাদের বলবো, আপনার সবথেকে কঠিন কাজটা সকাল সকাল সেরে নিন। দেখবেন আপনি অনেকটা চাপমুক্ত থাকবেন এবং কাজটা খুব সহজেই আপনি করতে পারছেন। ৩ নম্বর, ভালো স্বাস্থ্য। খুব সকালে যদি ওঠেন তাহলে আপনি শরীর চর্চা করার জন্য সময় পান। আপনি যদি ঘুম থেকে দেরি করে ওঠেন তাহলে কোনোভাবেই আপনার সময় হবে না শরীরচর্চা করার জন্য। অথচ শরীরচর্চা যদি সকালে উঠে আপনি করেন তাহলে সারাদিন আপনার শরীরের কোনো জড়তা থাকে না, শরীর সতেজ থাকে, মন ভালো থাকে। এতে আপনার স্ট্রোক হওয়ার চান্স অনেকটাই কমে যায়, আপনি অনেকটা এনার্জেটিক ফিল করবেন। তাই আপনার স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। ব্যক্তিগত উন্নয়নের জন্য সময় পাওয়া যায়। বন্ধুরা, আপনি যদি খুব সকাল সকাল উঠে পড়েন, আপনার হাতে বাকি মানুষদের তুলনায় অনেকটাই এক্সট্রা সময় থাকবে। আপনি সেই সময়টাকে নিজের আত্ম উন্নয়নের কাজে লাগাতে পারেন। মেডিটেশান করে, এক্সারসাইজ করে এবং ভালো বই পড়ে এভাবে নিজেকে আরও উন্নত করে তুলতে পারেন। সারাদিন মোটিভেশান থাকে। বন্ধুরা, সকাল সকাল উঠে আপনি যদি সকালের এই কাজগুলি আগে করে নেন তাহলে নিজের আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে যায় এবং সারাদিন আপনি মোটিভেটেড থাকেন, যার ফলে যে কোনো কাজ করতে আপনার কোনো রকম অসুবিধে হয় না এবং আপনি সেই কাজে আপনার 100% দিতে পারেন।
কিভাবে ৫টায় জেগে ওঠার অভ্যাস গড়ে তুলবেন? প্রথমত ধাপে ধাপে সময় এগিয়ে আনুন। অর্থাৎ আপনি যদি ভোর ৭টায় ঘুম থেকে উঠতেন, তাহলে কাল থেকে আপনি শুরু করুন সেটা 6:30টায় ঘুম থেকে ওঠার। তারপর আপনি শুরু করুন 6টায় ঘুম থেকে ওঠার। তারপর আবার শুরু করুন 5:30টায় ঘুম থেকে ওঠার। এইভাবে ধীরে ধীরে করে আপনি আপনার সময়কে ধীরে ধীরে পিছিয়ে এনে ৫টায় ঘুম থেকে ওঠা শুরু করুন। এভাবে যদি আপনি ধাপে ধাপে পুরো প্রসেসটা কমপ্লিট করেন, তাহলে আশা করছি আপনার ৫টায় ঘুম থেকে উঠতে কোনো ধরনের অসুবিধা হবে না। কিন্তু সে জায়গায় যদি আপনি চেষ্টা করেন আপনি ৭টায় ঘুম থেকে ওঠেন, কালকেই গিয়ে আপনি ৫টায় ঘুম থেকে উঠবেন, তাহলে হয়তো একদিন দুদিন আপনি উঠতে পারবেন, তৃতীয় দিন কোনোভাবেই এটা পসিবল হবে না। তাই ধীরে ধীরে নিজের অভ্যাসটা বদলানোর চেষ্টা করুন এবং এটাকে ৫টায় নিয়ে আসুন। ২ নম্বর, রাতে ভালোভাবে ঘুমানোর ব্যবস্থা করুন। অর্থাৎ বন্ধুরা, আমাদের একটা বাজে অভ্যাস হচ্ছে রাতে আমরা দেরি করে ঘুমাই, কোনো কারণ ছাড়াই বেশিরভাগ দিনই আমরা এটা করে থাকি। সাধারণত প্রথমে আমরা টিভি দেখে সময় কাটাতে পারি অথবা মোবাইল স্ক্রলিং করে সময় কাটাতে পারি। আপনি এটা ডিসাইড করে রাখুন যে আপনাকে কাল সকালে ৫টায় উঠতে হবে। তার জন্য আজ রাত্রে আপনাকে কোনো না কোনোভাবেই রাত্রি 10টা থেকে 11টার মধ্যে বিছানায় যেতে হবে এবং বিছানা যাওয়ার 1 ঘন্টা আগে সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেট আপনাকে বন্ধ করতে হবে। চোখের সামনে বা হাতের কাছে এই ধরনের গ্যাজেট যেন না থাকে। তার কারণ আপনি যদি সঠিক সময় ঘুমাতে পারেন তাহলে সঠিক সময়ে আপনি উঠতে পারবেন, না হলে কোনোভাবেই এটা সম্ভব হবে না। তাই এটা মাথায় রাখুন। বন্ধুরা, একটি শক্তিশালী সকালের জন্য রুটিন তৈরি করুন। অর্থাৎ আপনি সকালে ঘুম থেকে উঠে মেডিটেশন করবেন, এক্সারসাইজ করবেন, কিছু লিখবেন, কিছু পড়বেন। এছাড়াও আপনি নিজের সম্পর্কে কিছু অ্যাফার্মেশন বা নিজের সম্পর্কে কিছু ভালো ভালো কথা বারবার নিজেকে শোনানোর চেষ্টা করবেন। এভাবে আপনি কিছু জিনিস প্রতিদিন সকালে করার জন্য রুটিন তৈরি করুন। ঠিক যেভাবে আপনি প্রতিদিন খাবার খান, ঠিক তেমনিভাবে আপনার সকালের রুটিনও প্রতিদিন পালন করতে হবে। তাহলে আপনি সেই মানুষে পরিণত হবেন যেটা আপনি প্রকৃতপক্ষে চেয়ে থাকেন।
নিজেকে পুরস্কৃত করুন, অর্থাৎ আপনি যে এই নতুন অভ্যাস শুরু করছেন, এই অভ্যাস আগামী 7 দিন যদি আপনি কন্টিনিউ করতে পারেন, তার জন্য নিজেকে পুরস্কার দিন। এর জন্য হয়তো আপনি নিজেকে একদিন কোথাও ঘুরতে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিলেন হয়, অথবা আপনি যে জিনিসটা অনেক দিন ধরে কিনবেন ভাবছেন সেই জিনিসটা কিনলেন। এইভাবে নিজেকে ছোট ছোট রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন। এতে আপনি নিজেকে অনেক আত্মসন্তুষ্টি মনে করবেন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাবে। আর এই পুরস্কারের লাভের আশায় আপনি ওই জিনিসটাকেও কন্টিনিউ করবেন।
৫ নম্বর, সকালে ওঠার জন্য একটা শক্তিশালী কারণ নির্ধারণ করুন। নিজেকে জিজ্ঞেস করুন আপনি কেন সকালে উঠতে চান। সেটা হতে পারে কেরিয়ার, স্বাস্থ্য বা ব্যক্তিগত উন্নতি। এভাবে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনার সকালে ওঠার প্রকৃত কারণ কী। যেমন হতে পারে আপনি আপনার হেলথকে অনেক ভালো রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে সকালে উঠে এক্সারসাইজ করতেই হবে। এটা প্রতিদিনের যেন রুটিন তৈরি হয়ে যায়, তাই সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এর ফলে আপনি প্রতিদিন নিজেকে এভাবে বোঝাতে পারবেন যে আমাকে সকালে উঠতে হবে, কারণ আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমার স্বাস্থ্যকে ঠিক করব। তাই এভাবে আপনি একটা নির্দিষ্ট কারণ বেছে নিন।
বন্ধুরা, আপনি যদি এই ভোর ৫টায় ওঠার সিদ্ধান্ত নেন, তাহলে প্রথম কয়েকদিন আপনার খুবই অসুবিধে হবে, কিন্তু আপনি যদি এটাকে অভ্যেসে পরিণত করতে পারেন, তাহলে আপনার সম্পূর্ণ জীবন কিন্তু বদলে যাবে। তাই বন্ধুরা, আপনারা কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? আজ থেকে আগামী 7 দিনের জন্য আপনারা যদি এই চ্যালেঞ্জ নেন এবং সেটা সম্পূর্ণ করেন, তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই 7 দিনের পরে নিজে কেমন অনুভব করছেন সেটাও কমেন্টে লিখবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।